তো আজকে একেবারে বেসিক কিছু আলোচনা করব, সেটা হচ্ছে ধারক আর রোধের সংযোগ। তো রোধের সংযোগ আমরা নাইন টেন লেভেল থেকেই কিন্তু জানি দুই ধরনের সংযোগ হয়, একটা হচ্ছে শ্রেণী সংযোগ। তো শ্রেণী সংযোগ কিসের জন্য বলি, যে প্রথম রোধের শেষের সাথে দ্বিতীয় রোধের প্রথম, দ্বিতীয় রোধের শেষের সাথে তৃতীয় রোধের প্রথম, এইভাবে যদি পরপর যুক্ত থাকে সেই সংযোগগুলোকে আমরা কি বলি, শ্রেণী সংযোগ। আর রোধ বলতে কি বলছি, রোধ বলতে একবারে সহজ কথা, যেটা সিম্বলিক বোঝানো হয় এইভাবে, এবং এই রোধ মানে যেটা বিদ্যুৎ প্রবাহে বাধা দেবে। আর ধারক, ধারক বলতে বোঝায় যেটা আসলে চার্জটা ধারণ করে রাখে। যেমন আমরা যে এই যে ফ্যানটা চালাই, ফ্যানে কি থাকে, ক্যাপাসিটর থাকে। তো আমাদের যখন সুইচটা অন করা হয় তখন এই ফ্যানের ভেতরের যে ক্যাপাসিটরটা থাকে, যেটা ফ্যানের দেখা যাচ্ছে কি এই পাখার ঠিক উপরের অংশে দেখবা একটা ছোট্ট দণ্ডের মতো একটা অংশ থাকে, ওই ক্যাপাসিটরটা নির্দিষ্ট পরিমাণ চার্জ জমা রাখে। ও জমাকৃত চার্জটাই পরবর্তী ফ্যানকে সাপ্লাই দেয় ফ্যানটাকে ঘোরানোর জন্য। তো এই ধারকেরও আবার দুই ধরনের সংযোগ থাকে, একটা হচ্ছে শ্রেণী সংযোগ, সমান্তরাল সংযোগ। তো রোধের সংযোগের ক্ষেত্রে যেরকম আমাদের বলা হয় যে তুল্য রোধ কত, তখন আমরা যেহেতু এটা শ্রেণী সংযোগ কি দেই, বরাবরের মতো আর ওয়ান দেই হচ্ছে দুই ওহম, আর টু দেই হচ্ছে চার ওহম, আর আর থ্রিটা দেই হচ্ছে ছয় ওহম। তারপরে যেহেতু শ্রেণী সংযোগ, শ্রেণীর ইংরাজি যেহেতু সিরিজ, সেজন্য তুল্য রোধ দেই আর এস, আর ওয়ান যোগ আর টু যোগ আর থ্রি। তাহলে এখন তিনটা যদি যোগ দেই, দুই যোগ চার যোগ ছয়, ছয় চার দশ আর দুই বারো ওহম। এই বারো ওহমটা হয় হচ্ছে আমাদের কি তুল্য রোধ। একইভাবে ধারকের এই সংযোগেও দেখতেছি প্রথম ধারকের শেষের সাথে দ্বিতীয় ধারক, দ্বিতীয় ধারকের শেষের সাথে তৃতীয় ধারক। এই সংযোগের ক্ষেত্রে যদি আমাদের বলা হয় তুল্য ধারকত্ব কত, তো তুল্য ধারকত্বটা আমরা কিভাবে নির্ণয় করব, বরাবরের মতো এখানে সি ওয়ান দেওয়া আছে কত, দুই ফ্যারাড, যেহেতু ধারকের একক হচ্ছে ফ্যারাড, মাইক্রো ফ্যারাড নানা রকম হয়। সি টু দেওয়া আছে হচ্ছে চার ফ্যারাড, আর সি থ্রি দেওয়া আছে কত, ছয় ফ্যারাড। তো যখন তুল্য বলবে শ্রেণীতে যুক্ত থাকলে সিরিজে যেটা দেখেছিলাম এখানে হবে তার উল্টা, অর্থাৎ one by C S is equal to one by C one, one by C two, one by C three. তাহলে ওয়ান বাই সি ওয়ান কত, দুই চার, আর ওয়ান বাই সি থ্রি কত, ছয়। তারপরে আমরা আগে দুই চার ছয় লসাগু নির্ণয় করব, কারণ লিখিত অঙ্কে আসলে লসাগু করে একটু বোঝাতে হয়। দুই একে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়, তাহলে তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো আমাদের হয় হচ্ছে লসাগু। দুই দিয়ে বারোকে ভাঙলে ছয়, চার দিয়ে বারোকে ভাঙলে তিন, আর এখানে কত দুই। তাহলে ওয়ান বাই সিএস আমাদের কত বের হচ্ছে, ছয় দুই আট তিন এগারো, এগারো বাই বারো। অর্থাৎ সিএস যদি করি এটা কী হবে, উল্টে যাবে, বারো বাই এগারো ফ্যারাড। তো এটা হচ্ছে শ্রেণী সংযোগের ক্ষেত্রে রোধ আর ধারকের ক্ষেত্রে তুল্য ধারকত্ব।
তো এখন রোধই হোক আর ধারকই হোক, আমরা সেকেন্ড সংযোগে চলে আসি, যেটাকে আমরা বলবো সমান্তরাল সংযোগ বা প্যারালাল কানেকশন। তো এখানে দেখছি তিনটা রোধ আছে, দুই ওহম, চার ওহম, ছয় ওহম। প্রতিটা রোধের এক প্রান্ত একটা সাধারণ বিন্দুতে, অপর প্রান্ত অপর একটা সাধারণ বিন্দুতে যুক্ত আছে। তাহলে এই কম্বিনেশনটাকে বলা হয় হচ্ছে রোধের সমান্তরাল সংযোগ। তাহলে এক্ষেত্রে যদি আমাদের তুল্য রোধ চাই, তখন এই সমান্তরাল কানেকশনের জন্য সূত্র হয় হচ্ছে one by R P, parallel resistance. তাহলে তিনটা রোধ আছে, one by R one, one by R two R one by R three. তাহলে বসালে পরে ওয়ান বাই দুই, ওয়ান বাই চার, ওয়ান বাই সিক্স, লসাগু কত? বারো, দুই দিয়ে ছয়, তিন, দুই, তার মানে এগারো বাই বারো। যেহেতু আমাদের আরপি নির্ণয় করতে হবে, তাহলে এটাকে উল্টায় দিলে বারো বাই এগারো, এটা আমার কত হলো? ওহম। ঠিক একইভাবে ধারকেরও একটা সমান্তরাল কানেকশন, যেহেতু প্রতিটি ধারকের এক প্রান্তে এক বিন্দুতে, অপর প্রান্ত অপর এক বিন্দুতে যুক্ত, কিন্তু এটা হবে রোধের উল্টা। কীরকম? ধারকের প্যারালাল কানেকশন হচ্ছে সিপি, প্যারালাল ক্যাপাসিট্যান্স, যেহেতু তিনটা ধারক আছে C one, C two, C three, এবং এই সি ওয়ানটা কি হচ্ছে আমাদের আছে দুই, চার আর কত? ছয়, ছয় চার দশ আর দুই বারো। যেহেতু এর একক ফ্যারাড, সেহেতু আমরা দিয়ে দিলাম এর একক ফ্যারাডে। তো সমান্তরাল কানেকশনের একটা জিনিস ইন্টারেস্টিং, সেটা হচ্ছে রোধের ক্ষেত্রে তুল্য রোধ কিন্তু বর্তনীর প্রতিটা রোধের চাইতে ছোট, কিন্তু সমান্তরাল তুল্য ধারকের ক্ষেত্রে যে তুল্য ধারকত্বটা সেটা হচ্ছে বর্তনীর প্রতিটি ধারকের চেয়ে বড়।